এইভাবে ডিম রান্না করলে ডিমের স্বাদ কত গুণ যে বেড়ে যাবে কল্পনাও করতে পারবে না। আজকে তোমাদের সঙ্গে ডিমের অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা একবার খাওয়ার পর একটা কথাই বলবে, আগে কেন এইভাবে বানিয়ে খাইনি। আর এটা খেতে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে জাস্ট ফাটাফাটি। আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি মাটির হাঁড়ি ইউজ করেছি, তোমরা যে কোনো হাঁড়ি বা কড়াই নিতে পারো। তো হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে জল, তাতে সামান্য পরিমাণে নুন অ্যাড করে ডিমগুলোকেও অ্যাড করে দিতে হবে। এখানে ডিমের পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ডিমগুলো অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। দশ মিনিট ওয়েট করতে হবে। দশ মিনিটের মধ্যে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এই ডিমগুলো ঠান্ডা জলে দিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে কেটে নিতে হবে। একটা সাইড এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সব ডিমগুলো একইভাবে কেটে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে নুন। এবার এই নুন আর হলুদ ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নিতে হবে। তারপরে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলোর উপর একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ তেল। এখানে রান্নাটি করতে যতটুকু তেল প্রয়োজন একবারেই অ্যাড করে দেবে। তো রান্নাটি করতে সর্ষের তেল ইউজ করেছি, তোমরা সাদা তেলও নিতে পারো। এখন চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। তারপর ডিমগুলোকে হাঁড়ির মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার উল্টে পাল্টে গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ডিমগুলো খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না বা লাল করে ফেললে হবে না, ঠিক এরকম কালার হলেই তুলে নিতে হবে। এই তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে একটি তেজপাতা ছোট ছোট টুকরো করে অ্যাড করেছি, তার সঙ্গে অ্যাড করেছি চারটি এলাচ আর দুই টুকরো দারচিনি, আর দিয়ে দিতে হবে ছোট চামচের এক চামচ গোটা জিরে। এখন অ্যাড করে দিতে হবে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, আর দিয়ে দিতে হবে পাঁচটি রসুন। তো একদম ছোট সাইজের পাঁচটি রসুন গোটাই অ্যাড করে দেবে। এবার চুলোর ফ্লেম হাই করে দিতে হবে। পেঁয়াজের কালার গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন এইরকম কালার চলে আসবে অ্যাড করে দিতে হবে এক চামচ আদা রসুন বাটা, আর এরই সঙ্গে দিয়ে দিতে হবে আট দশটি গোটা গোলমরিচ। এবার একটু সময় নিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর অ্যাড করে দিতে হবে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর দুই তিন মিনিট হাই ফ্লেমে আবারও একটু কষিয়ে নিতে হবে। টমেটো হালকা সফট হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। তো নুনের পরিমাণটা স্বাদ বুঝে কম বেশি অ্যাড করতে হবে। আর দিয়ে দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু অ্যাড করার পর ভালো করে কষিয়ে নিতে হবে, মানে পাঁচ মিনিট লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এই সময় অল্প করে জলের ছিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঠিক যখন এইরকম তেল ছাড়তে শুরু করবে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর অ্যাড করে দিতে হবে চারটি গোটা কাঁচা লঙ্কা। এবার একটা বাটিতে চার চামচ টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এটা এখন হাঁড়ির মধ্যে অ্যাড করে দিতে হবে। আর টক দই অ্যাড করার সময় অবশ্যই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রাখবে, না হলে অফ করে দেবে। তারপর টক দইটা মেশাবে।
না হলে টক দই কেটে যেতে পারে। এবার মিডিয়াম আঁচে দুই মিনিট মতো টক দই ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলেই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর মিক্সচার জারে নিয়ে নিতে হবে এক চামচ চার মগজ, তার সঙ্গে সাত আটটি কাজু। এবার অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে আর এই পেস্টটা হাঁড়ির মধ্যে অ্যাড করে দিতে হবে। এই সময় চুলোর ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার পর ভালো করে এক মিনিট কষিয়ে নিতে হবে। এক মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে একদম গ্রেভিটা রেডি হয়ে যাবে। এবার ভেজে রাখা ডিমগুলোকেও অ্যাড করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে আবারও কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে এটার স্বাদ তত বেড়ে যায়, মানে খেতে দারুণ সুস্বাদু হয়। তো ঠিক দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার গরম জল অ্যাড করে দিচ্ছি হাফ গ্লাস মতো। এখানে জলের পরিমাণটা একটু কমই রাখতে হবে, বেশি দেওয়া যাবে না। তো জলটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। তোমাদের এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার অ্যাড করে দিতে হবে হাফ চামচ গরম মশলা। গরম মশলা মিশিয়ে নেওয়ার পর চুলোর ফ্লেমটা লো করে রেখে এক মিনিট রান্না করে নিতে হবে। এক মিনিট রান্না করে নিলেই এটা ব্যাস রেডি হয়ে যাবে। গরম ভাত, লুচি, পরোটা সবের সঙ্গে খাওয়ার জন্য সামান্য পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম। এখন তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, মানে চুলোটাকে অফ করে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। আজকের এই ডিমের রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে জাস্ট ফাটাফাটি। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে। আশা করছি এটা খেয়ে তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা ডিম খেতে ভালোবাসো তাদের কাছে তো একদম অমৃত। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এটা যদি ভুল করে কাউকে খাওয়ানো হয় সারা জীবন তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।